দর্শক, সরাসরি লাইভে যুক্ত হলাম আর ঢাকা গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনি দেখতে পাচ্ছেন 13 নভেম্বর কেন্দ্র করে রাজধানীতে শুরু থেকে বিভিন্ন জায়গায় একটা আতঙ্ক সৃষ্টি এবং আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় আপনার যে বঙ্গবন্ধুর ভাস্কর্য আছে সেটিকে ভেঙে ফেলা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা সরাসরি লাইভে যুক্ত আছি ঢাকা গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মধ্যে রাখছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন, লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনারা যারা দেখতেছেন লাইভে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানাবেন কমেন্টে। আমরা দেখতে পাচ্ছি লাইভে যুক্ত আছেন কে কোন জায়গা থেকে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা সরাসরি যুক্ত আছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা দেখাচ্ছি যে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বর্তমান পরিস্থিতি। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টে। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে আমরা আপনাদেরকে সরাসরি দেখাতে চেষ্টা করতেছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আপনার ভিতরে কিন্তু আগুন জ্বলতেছে এবং যত স্মৃতি আছে সব ভেঙে ফেলা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
লাইভটি দেখতেছেন কে কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টে। আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট করতে পারেন এবং আমাদের লাইভের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন কমেন্টে। আপনি লাইভটি দেখতেছেন কোন দেশ থেকে অবশ্যই জানাবেন এবং লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। 13ই নভেম্বরকে কেন্দ্র করে আপনারা জানেন যে রাজধানী থেকে এবং সারা বাংলাদেশে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি রাজধানীতে বিভিন্ন জায়গায় কিন্তু আপনার জামাত শিবির থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে সবাই আপনার মিছিল থেকে শুরু করে সব মোটামুটি সব জায়গা থেকে তারা দলবদ্ধ আছেন এবং আমরা এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো লোকজন দেখতে পারিনি কোথাও। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং আপনার মতামত আপনি লাইভের মাধ্যমে শেয়ার করতে পারেন। 13 নভেম্বর আসলে কি হতে পারে, সারা বাংলাদেশে এমন একটি ইয়া সৃষ্টি হয়েছিল যে আসলে 13 নভেম্বরকে কেন্দ্র করে ঢাকাতে অনেক কিছু সৃষ্টি হবে, এরকমই অনেকে বলছিলেন আপনারা। হ্যাঁ, লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা আপনাদেরকে
ভাই পেপে পেপে ভাই।
লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
বল।
দর্শক যারা লাইভটি দেখতেছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার মতামত আপনারা লাইভে জানাতে পারেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের যে কার্যালয়টি ছিল এবং সেই কার্যালয়ের সামনে থেকে আমরা লাইভে যুক্ত আছি। পুরো লাইভ দেখাবেন।
আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু সেই আগুনের দেখা যাচ্ছে এখানে।